ব্যাংকে এক ধরনের তারল্য সংকট দেখা দিয়েছে। নগদ এক লাখ টাকার বেশি তোলা যাচ্ছে না এখন। এদিকে এটিএম বুথের সেবা কার্যক্রম চলছে সীমিত পরিসরে। নগদ টাকা তুলতে পারছেন না অনেক গ্রাহক। বন্ধ আছে রাজধানীর বিভিন্ন অঞ্চলের বুথও। সরজমিনে গিয়ে দেখা গেছে যে অনেক বুথ বন্ধ রাখা হয়েছে। নিরাপত্তা কর্মীরা বলছেন যে টাকার সরবরাহ নেই। অনেকেই বলছেন কাঙ্ক্ষিত পরিমাণ অর্থ উত্তোলন করা যাচ্ছে না। অভিযোগ করেও সেবা পাচ্ছেন না অনেক গ্রাহক। ব্যাংকাররা বলছেন পুলিশের সেবা না থাকার কারণে বেশ কিছু জায়গায় কার্যক্রম বন্ধ। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন তারল্য সংকটের কারণে নগদ এক লাখ টাকার বেশি উত্তোলন করা যাচ্ছে না।
সাত আট দিন থেকে বন্ধ আছে। পার্টি দলীয়ভাবে সমস্ত গ্যাঞ্জাম, ব্যাংকের থেকে হুকুম, এটাই। ব্যাংক যেটা আমাদের নির্দেশ দেয় সেটা আমরা করি। শাটার নামা রাখিছি, কাস্টমার দেওয়া হবে না, দিচ্ছি না।
কেন নাই এটা তো আমরা বলতে পারি না, এটা ব্যাংক পক্ষ জানে।
প্রয়োজন টাকা পাচ্ছি না, রাত্রেবেলা ব্যাংক তো বন্ধ হয়ে থাকে, বুথও বন্ধ। দুই দিন পর আজকে টাকা উঠাইলাম, একটা হয়রানি, নিজের টাকা ব্যাংকে।
দর্শক, এইসব বিষয়ে জানতে আমরা একটু জানতে যেতে চাই রাজধানী গুলশানে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আলমগীর হোসেন। আলমগীর, এই যে হুট করে এক ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এক লাখ টাকার বেশি তোলা যাবে না, এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি আসলে এই মুহূর্তে?
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
স্মৃতি, আমি আপনার প্রশ্ন ঠিক মতো বুঝতে পারিনি, আপনি যদি আর একবার একটু বলেন।
এই যে হুট করে এক ধরনের নির্দেশনা এসেছে যে নগদ এক লাখ টাকার বেশি উত্তোলন করা যাবে না, এই নির্দেশনার কারণ কি? এবং পাশাপাশি আরেকটি বিষয় জানতে চাইবো যে এটিএম বুথ আসলে সেবা ঠিক কবে নাগাদ স্বাভাবিক পর্যায়ে আসবে?
স্মৃতি, হঠাৎ করে এই সিদ্ধান্তের বিষয়ে Bangladesh ব্যাংকের সাথে কথা বলেছিলাম। Bangladesh ব্যাংক যেটি বলছে যে যেহেতু পরিবর্তিত পরিস্থিতির কারণে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, বিশেষ করে পুলিশের কোনো সদস্য মাঠে নেই, যে কারণে তারা Bangladesh ব্যাংক থেকে টাকা সরবরাহ করতে পারছে না। এরই মধ্যে গেল কয়েকদিনে এই পরিস্থিতির পরে যে দুই তিন দিন ব্যাংক খুলেছে, এই সময় কিন্তু টাকা উত্তোলনের প্রচুর চাহিদা বেড়েছে, যে কারণে অনেক শাখাতে তারল্য সংকট দেখা দিয়েছে। যেই কারণে Bangladesh ব্যাংক থেকে এই নগদ টাকার ব্যবহার কিছুটা কমানোর জন্যই এই নির্দেশনা দিয়েছে যে সেটি আজকের জন্য এক লাখ টাকার বেশি কেউ যেন তুলতে না পারে। বিশেষ করে এই শেখ হাসিনার পদত্যাগের পরে আওয়ামী লীগ সমর্থক যেসব কর্মীরা ছিল তারা আসলে প্রচুর পরিমাণে ব্যাংক থেকে টাকা উত্তোলন করছিলেন, এমন একটি অভিযোগ রয়েছে। এর পাশাপাশি যেহেতু Bangladesh ব্যাংক কিংবা কোনো ব্যাংকের প্রধান কার্যালয় থেকে শাখাগুলোতে টাকা সরবরাহ করা যাচ্ছে না, যে কারণে আসলে ওইসব শাখাগুলোতে টাকা সংকট রয়েছে এবং অনেকেই আসলে চাহিদা মতো টাকা চাইলেও দিতে পারবে না, যেই কারণে এই নির্দেশনা দেওয়া হয়েছে। তবে অনলাইনের মাধ্যমে কিংবা ফান্ড ট্রান্সফারের মাধ্যমে কিংবা চেক পেমেন্টের মাধ্যমে কিন্তু যে কোনো অ্যামাউন্টের পরিশোধ করা যাবে।
আরেকটি বিষয় হচ্ছে এটিএম সেবার যে কথাটি বলছিলেন, আমি সকালে ঢাকা শহরের বেশ কয়েকটি এটিএম ঘুরে দেখেছি। বেশিরভাগ এটিএমই আসলে বন্ধ। কোনো এটিএম এর হয়তো সার্ভার কাজ করছে না, কোনো এটিএম এ টাকা নাই, অথবা কোনো এটিএম এ শাটার নামিয়ে রাখা হয়েছে। যেটি নিয়ে আমি আসলে Bangladesh Bank এবং ব্যাংকের শীর্ষ কর্মকর্তাদের সাথে কথা বলেছিলাম। তারা যেটি বলছেন যে নিরাপত্তা পরিস্থিতির কারণে আসলে এটিএমগুলো বন্ধ রাখা হয়েছে, কারণ এরই মধ্যে কয়েকটি এটিএম মেশিন কিন্তু খুলে নিয়ে যাওয়া হয়েছে, যে কারণে ব্যাংকাররা বলছেন যে যেই কারণে আসলে যেখানে নিরাপত্তা পর্যাপ্ত নেই বলে তারা মনে করছেন সেই শাখাগুলোতে আসলে তারা বন্ধ রেখেছেন। এর পাশাপাশি যেখানে টাকা না পাওয়ার বিষয়ে তারা বলেছিলেন, তারা যেটি বলছেন যে আসলে এই নিরাপত্তা পরিস্থিতির কারণে তারা কিন্তু ঠিকমতো টাকা সরবরাহ করতে পারছে না এটিএম মেশিনগুলোতে, কারণ তৃতীয় পক্ষের মাধ্যমে বেশিরভাগ এটিএমে কিন্তু টাকা রিফিল করা হয়। সেই তারা আসলে যে তৃতীয় পক্ষ যাদের মাধ্যমে আসলে যে সার্ভিসগুলো নেওয়া হয় তারা এখন নিরাপত্তার স্বার্থে এটি দিতে রাজি হচ্ছে না, যে কারণে আসলে এটিএম বুথে পর্যাপ্ত টাকা রাখা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কিংবা যেখানে টাকা নেই সেখানে নতুন করে টাকা রিফিল করা যাচ্ছে না, যে কারণে এটিএম বুথে টাকা পাওয়া যাচ্ছে না। তবে আজ হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকার যখন শপথ নেবে এবং যারা পুরোপুরি দায়িত্ব নেওয়ার পরে হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে এটিএম এটিএম এর ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হয়েছে সেটি হয়তো সমাধান হবে বলে তারা সমাধান করা সম্ভব হবে বলে তারা আশ্বস্ত করেছে।